আসসালামু আলাইকুম। শীত আসলেই অনেকের মধ্যে কিছু লক্ষণ দেখা দেয়, যেমন মন খারাপ থাকে, হতাশায় কাজ করে, কাজে আগ্রহ কমে যায়, শরীরের এনার্জি কমে যায়, স্ট্রেসের পরিমাণ বাড়ে, মোটিভেশন কমে যায়, শরীরে ব্যথা অনুভব হয় এবং ওভার থিঙ্কিং বেড়ে যায়। এই সমস্যাগুলো তৈরি হওয়ার অন্যতম কারণ হলো সেরোটোনিন হরমোনের ইমব্যালেন্স তৈরি হওয়া। শীতের দিনে সূর্যের আলো খুব কম থাকে, অর্থাৎ দিনের দৈর্ঘ্য কম থাকার কারণে আমাদের দেহে সূর্যের আলো কম পড়ে, আর এই সূর্যের আলো থেকে আমরা উৎপাদন করি ভিটামিন ডি, অর্থাৎ ভিটামিন ডি তৈরি হয় সূর্যের আলোর উপস্থিতিতে। আর এই ভিটামিন ডি সেরোটোনিন হরমোনকে ব্যালেন্সে রাখে। যেহেতু শীতের দিনে সূর্যের আলো কম থাকে, তাই ভিটামিন ডি এর ঘাটতি দেখা দেয়, আর এই ভিটামিন ডি এর ঘাটতির জন্যই সেরোটোনিনের উৎপাদন কমে যায়, যার ফলে ডিপ্রেশন, অ্যাংজাইটি এবং ওসিডির মতো রোগ ডেভেলপ করে। যারা এই শীতে ডিপ্রেশন, অ্যাংজাইটি বা ওসিডির মতো বিভিন্ন ধরনের মানসিক সমস্যায় ভুগছেন, তারা বেশি সময় রোদে থাকতে পারেন, এটা আপনাদের উপকারে আসবে। এরপরেও যদি আপনাদের ডিপ্রেশন, অ্যাংজাইটি বা ওসিডির সমস্যাগুলো থেকে থাকে, তাহলে আপনারা এখন ঘরে বসে মানসিক স্বাস্থ্যসেবা নিতে পারবেন। ঘরে বসে মানসিক স্বাস্থ্যসেবা নিতে আমাদের ফেসবুক পেজে নক দিন অথবা আমাদের WhatsApp নাম্বার মেসেজ দিন। আসসালামু আলাইকুম।